পাহাড় সুন্দরী দার্জিলিং বাঙালির কাছে যার কোনো বিকল্প নেই। যতবারই যাই না কেন কম মনে হয়। সেই কারণেই হয়তো রবি ঠাকুর বারবার ছুটে যেতেন, আর অঞ্জন দত্ত তাই হয়তো বলেছেন আমার সাধের দার্জিলিংটা। উত্তরবঙ্গের ভারী বর্ষণ আর দক্ষিণবঙ্গের খরার পরিস্থিতি। বর্ষা মনে হয় দক্ষিণবঙ্গের সাথে সম্পর্কচ্যুত করেছে। তাই বর্ষা এবং পাহাড় দুটোই একসাথে উপভোগ করতে 12 জনের একটা বিরাট টিম নিয়ে রওনা দিলাম দার্জিলিং আর সিটং। বর্ষায় পাহাড়ের রূপ যেন আরও বেশি প্রকাশ পায়। প্রবল বৃষ্টি, মেঘ, দুপাশে চা বাগানের ঝলমলে হাসি আর তার সাথে আমাদের নাচানাচি। নিমেষের মধ্যে পৌঁছে গেলাম পাহাড়ে। দার্জিলিংয়ে পৌঁছানোর আগে ছিল কয়েকটা সাইট সিন। বৃষ্টির কারণে যদিও অনেক অসুবিধায় পড়তে হয়, তাও কিন্তু আমরা হাল ছাড়িনি। আমাদের প্রথম সাইট সিন ছিল মিরিক। ভ্রমণ পিপাসু বাঙালি আর ভ্রমণ পিপাসু আমি, তাই আবার চলে এসেছি বাঙালির সেই বিখ্যাত এবং প্রিয় জায়গা দার্জিলিং। আর এবার কিন্তু আমি একা নই বা দুজন নই, আমরা পুরো একটা বিশাল বড় টিম নিয়ে এসেছি। দেখুন, বিশাল বড় একটা টিম, পুরো 12 জন মেম্বার নিয়ে আমরা এসেছি। আর এটা হচ্ছে কি আমাদের প্রথম ভিউ পয়েন্ট মিরিক। কি বৃষ্টি পড়ছে দেখুন, আর এই বৃষ্টির মধ্যেই কিন্তু আমরা ঘুরছি। মাথায় কারোর ছাতা আছে, কারোর ছাতা নেই, কিন্তু তবু এই যে সুন্দর এই বিউটিটা উপভোগ করতেই আমরা বর্ষাকালে দার্জিলিংয়ে এসেছি। অনেকেই মনে করেন যে বর্ষায় পাহাড়ে আসা যায় কিনা, তবে একটা কথা বলি যে এই পাহাড়ের সাথে মেঘের লুকোচুরি খেলা, তার সাথে ঝমঝমিয়ে বৃষ্টি, এটা কিন্তু একমাত্র বর্ষাকালেই উপভোগ করা যায়। আর তার সাথে পাহাড়ের এক অনবদ্য রূপ এই বর্ষাকালে প্রকাশ পায়, আর সেটা দেখতেই কিন্তু বর্ষাকালে পাহাড়ে আসা।
বর্ষার দার্জিলিং আর পুরো 12 জনের একটা টিম, এটা এক অনবদ্য সুন্দর, যে কি সুন্দর লাগছে সেটা ভাষায় প্রকাশ করতে পারবো না। পেছনে মিরিকের লেকটা দেখুন, পুরো বর্ষার জলে বৃষ্টিতে থই থই করছে, অসাধারণ লাগছে। আর তার সাথে চারিদিকে দেখুন মেঘ, মেঘেদের আনাগোনা। আহারে, ওর ঠান্ডা লাগছে গো,
করবো না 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 না, ভালো ভালো ছেলে।
তাহলে ওইখানে বিদ্যুৎ কেন? যা ভেতরে যা, ভেতরে যা।
ও খাবার চাইছে রে, একটু ছাতা দাও ওকে।
আবার কারুর কাছে আছে বিস্কুট।
অনবরত বৃষ্টি আর তার সাথে মেঘ আর পাহাড়ের লুকোচুরি খেলা, জাস্ট দৃশ্যটা দেখুন। সবাই চলে এসেছে? ভালো করে গুনে নাও 12 জন আছে কি না। এত বৃষ্টিতে এত ভিজতে ভিজতেও কিন্তু ঘোরার ইচ্ছে একেবারেই কমছে না। তো সেই কারণেই কিন্তু আমরা মিরিক থেকে সোজা চলে এসেছি গোপালধারা টি এস্টেটে। দেখুন পুরো ভিজে গেছি, মানে যা বৃষ্টি হচ্ছে ছাতায় কিন্তু বৃষ্টি কোনোভাবেই কন্ট্রোল করা যাচ্ছে না। নাবো নাবো, সবাই সাবধানে নামবে, জোক আছে কিন্তু, হ্যাঁ যাচ্ছি, জোক আছে কিন্তু দেখে শুনে। হ্যাঁ হ্যাঁ। গোপালধারার পরে আমাদের পশুপতি এবং সীমানা ভিউ পয়েন্টে যাওয়ার কথা ছিল, কিন্তু মেঘভাঙা বৃষ্টির কারণে আমরা পশুপতি আর সীমানাতে নামতে পারিনি। তাই ড্রাইভার দাদাকে বললাম সোজা দার্জিলিংয়ের হোটেলেই নামাতে। দার্জিলিংয়ে আমরা হোটেল কার্মাতে উঠেছিলাম, যেটা ম্যাল থেকে হেঁটে দূরত্ব 4 থেকে 5 মিনিট।
বৃষ্টির মনোরম ওয়েদার আর সারাদিনের জার্নি, চোখটা একটু লেগে এসেছিল। এরই মাঝে হঠাৎ ঘুম ভাঙল সেই আওয়াজ শুনে, যা দার্জিলিংয়ের অনুভূতিকে আরও বাড়িয়ে তোলে। বৃষ্টি বাদল কাটিয়ে আমরা সবে আমাদের হোটেলে এসে পৌঁছলাম। এখন বাজে 4টে। তো মাঝখানে শুধুমাত্র আমরা একটু চা আর গোপালধারা টি এস্টেটে আমরা চা খেয়েছিলাম আর একটু কেক বিস্কিট খেয়েছিলাম। তো এখনও আমাদের লাঞ্চ হয়নি, এখন 4টে বাজে, আমরা আমাদের লাঞ্চ করব, ব্যাগপত্র সব কিছু রেখে ফ্রেশ হয়ে তারপরে ম্যালের উদ্দেশ্যে বেরোবো। তো সুন্দর একটা হোটেলের ভিউ। এটা হচ্ছে কি আমাদের হোটেলের ছাদটা, বা এখানেই রেস্টুরেন্টটা রয়েছে। এখানেই আমরা এখন খাওয়া দাওয়া করব। আগে খাওয়া দাওয়া করব, তারপরে রুমটার একটা ট্যুর করে আপনাদেরকে দেখাবো, কারণ 4:15 বাজে, আর ভালো লাগছে না। আগে পেটে কিছু পড়লে তবে গিয়ে বাকি কাজ করতে ইচ্ছে করবে। প্রচণ্ড খিদে পেয়ে গেছে। এটা কিন্তু হেভি বল, আকাশ ক্লিয়ার থাকলে পুরো খাওয়া দাওয়া করতে করতে এখান থেকে কাঞ্চনজঙ্ঘা দেখা যাবে। তো এত মেঘ, কাঞ্চনজঙ্ঘা দেখা তো দূরের কথা, সামনের পাহাড়গুলোই দেখা যাচ্ছে না। লাঞ্চে কিন্তু আমাদের ফিশ কারি দিয়েছে, এই যে ফিশ কারি, পাঁপড় ভাজা, ডাল, ভাত আর আলু ভাজা, তার সাথে স্যালাড।
আমার পেটির মাছ এই জন্য রাখি দুজন তিনজন।
তো খাবার দাবার তো হলো, এইবারে আর বেশি সময় নষ্ট করা যাবে না, কারণ আমাদেরকে ম্যালের দিকে যেতে হবে। সন্ধেবেলায় ম্যালটাতে কাটানোটাই বেস্ট আমার মনে হয়। তো গ্লেনারিস, তারপরে স্ট্রিট মোমো সব কিছু তো এক্সপ্লোর করতে হবে। তো তার আগে ম্যালে যাওয়ার আগে আপনাদেরকে একটু ঘরটা দেখাই আমি। তো এই হলো আমাদের ঘর, দেখুন বড় একটা সুন্দর বেড, সাথে কর্নার টেবিল, আর এই হলো গিয়ে ওয়ার্ড্রপ।
আর তার সাথে ড্রেসিং টেবিলও রয়েছে, মানে মিরর দেওয়া। আর এই পাশটাতে একটা বাথরুম রয়েছে। আর দেখুন ছাতা আমরা অলরেডি শুকোতে দিয়ে দিয়েছি, কারণ যা ভিজেছি ছাতাও সেরকম ভিজেছে বৃষ্টিতে। আর সবথেকে বেস্ট হচ্ছে গিয়ে এই পার্টটা, আকাশ পরিষ্কার থাকলে এখান থেকে পুরো কাঞ্চনজঙ্ঘার ভিউ পাওয়া যায়। আর এখন যেহেতু প্রচুর আকাশে মেঘ, তাই কাঞ্চনজঙ্ঘা দেখা দিচ্ছে না। পুরো এই জায়গাটায় কাঞ্চনজঙ্ঘার পরিষ্কার রেঞ্জটা ওঠে এই জায়গাটাতে। আর বাথরুমটা একবার আপনাদেরকে দেখাই। এই হলো বাথরুম, খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন বাথরুম, গিজার টিজার সব কিছুই রয়েছে। তো ফুল টিম নিয়ে দেখুন আমরা ম্যাল পরিদর্শন করতে বেরিয়েছি। তো আরও মেম্বার আছে পেছন দিকে, যাদের হেঁটে আসতে একটু সময় লাগবে।
করবে আর আমরা এখানে দাঁড়িয়ে ফটো তুলবো। আর এই যে I love Darjeeling.
হাঁটো তাড়াতাড়ি। একটাও দোকান খোলেনি না, সামনের এই একটাই খোলা। যা, এটা ম্যালের মহাকাল মার্কেট। আর বৃষ্টির কারণে দেখুন একটা দোকানও খোলা নেই, সব দোকান বন্ধ। ভেবেছিলাম শপিং করব, এখানে বেশ সস্তায় জিনিসপত্র পাওয়া যায় এই মহাকাল মার্কেটে। তো যেহেতু সব দোকান বন্ধ, সেই কারণে আর এই মার্কেট থেকে শপিং করা পসিবল হচ্ছে না। থেকে থেকে বৃষ্টি আর থেকে থেকে তারই মাঝখানে ছাতা খোলা। আর এর আগেও আমি দার্জিলিংয়ে অনেকবার এসেছি, দু তিনবার এসেছি, কিন্তু সেই সময় আমি ব্লগ করতাম না, আমার ইউটিউব চ্যানেল ছিল না, তো সেই কারণে সেই ভিডিওগুলো আমার চ্যানেলে নেই। তো যাই হোক, যতবারই দার্জিলিংয়ে আসি না কেন, বাঙালির কাছে কিন্তু দার্জিলিং একটা ইমোশন, আর স্পেশালি এই ম্যাল। তো যতবারই আসি দার্জিলিং, ততবারই কিন্তু দার্জিলিংকে এক নতুনভাবে আমরা দেখতে পাই। একটা অদ্ভুত ব্যাপার, দার্জিলিংয়ে আসা যেটার জন্য বেসিক্যালি ম্যাল আর ম্যালের যে স্ট্রিট ফুড আর শপিং, বেশিরভাগ দোকানই কিন্তু দার্জিলিংয়ে বন্ধ। আর একটা স্ট্রিট ফুড কিন্তু আমরা দেখতে পেলাম না। মোমো, চাউমিন যেগুলো থাকে কিচ্ছু নেই, তো সব বন্ধ। আমি জানি না আজকে বর্ষার জন্য বন্ধ নাকি আজকের দিনে শনিবার বা কিছু ব্যাপার থাকে সেটার জন্য বন্ধ, আমি জানি না। তো ভীষণ মন খারাপ হয়ে গেছে ব্যাপারটা দেখে। ইভেন একটা চায়ের দোকান পর্যন্ত নেই, মানে যেই চাগুলো ফেরি করে, সেই চা যে ঘুরে ঘুরে ফেরি করে চা কফি, সেগুলোও কিন্তু একটাও আমি দেখতে পেলাম না। এতটাই মেঘ, দেখুন পেছন দিকের কিছু, মানে 100 মিটার দূরের কোনো কিছু ভালো করে দেখা যাচ্ছে না, এতটাই মেঘ। আর ছাতা তো কন্টিনিউয়াস খোলা, ছাতা বন্ধই করা যাচ্ছে না, কারণ কন্টিনিউয়াস বৃষ্টি হয়ে যাচ্ছে। কিন্তু তবুও দার্জিলিংয়ের সব অবস্থাই ভালো লাগে, গরমও ভালো লাগে, শীতও ভালো লাগে, আর বর্ষাটাও ঠিক সেরকমই ভালো লাগছে।
আশেপাশের কিছু দোকানদারের কাছ থেকে জানতে পারলাম প্রবল বৃষ্টির কারণে দুদিন আগে দার্জিলিংয়ের ম্যালে বন্যা পরিস্থিতি হওয়ায় আপাতত কদিন স্ট্রিট ফুড সবগুলো বন্ধ রাখা হয়েছে। অগত্যা মন খারাপ নেই আমরা আবার হোটেলের দিকে ফিরে এলাম।
হোটেলের বেস্ট পার্ট হচ্ছে গিয়ে এই ছাদের ওপরে কিচেনটা বা খাবারের জায়গাটা, তো এটা কিন্তু আমার ভীষণ ভালো লেগেছে। আর এখন রাত 9টা বাজে, আমাদের খাবারের সময় হয়ে গেছে, খাবার রেডি হয়ে গেছে। আমরা সবাই দেখুন আমাদের কিচেনের সামনে চলে এসেছি খাবার দাবার খাওয়ার জন্য। কালকে আবার সকাল সকাল বেরোতে হবে 8টার মধ্যে। আর দেখুন পেছনে এতটাই মেঘ রয়েছে যে কিচ্ছু দেখা যাচ্ছে না, কিচ্ছু না। দেখুন মেঘগুলো, দেখুন কত মেঘ, সব মেঘে ঢেকে গেছে।
করলে মেঘ পাওয়া যাচ্ছে।
করে দেখ মেঘ পাওয়া যায় কিনা। এই হলো আমাদের রাত্রের সব ডিনার। দেখুন অনেকে চিকেন খাবে, অনেকে ডিম খাবে। তো যারা চিকেন খাবে না তাদের জন্য দুটো করে ডিম, আলু ভাজা, আর রুটিও আছে, ভাতও আছে এখানে। এখানে রুটি আর এটাতে ভাত রয়েছে, তার সাথে ডাল রয়েছে, আর এইখানে রয়েছে চিকেন কারি, আর তার সাথে তো স্যালাড আছেই,
এটা নিচে
পাঁপড়ও আছে। বাহ!
খুব তাড়াতাড়ি ফিরবো দার্জিলিংয়ের দ্বিতীয় এপিসোড নিয়ে। তার আগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর পাশের বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন যাতে নতুন ভিডিও আসলে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়।